সারাটা জীবন কষ্ট করলাম, মজুরি করে একটা ছেলেকে পড়ালাম। আশায় ছিলাম বাবাটা চাকরি করলে শেষ বয়সে শান্তিমতো খাবো। আশা ভরসা সব শেষ হয়ে গেল, আমরা এখন কি করে চলবো? ছেলের জন্য এভাবে অঝরে কাঁদতে কাঁদতে কথাগুলো বলছিলেন আবু সাঈদের মা মনোয়ারা বেগম। আবু সাঈদকে হারিয়ে মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে পরিবারটির। কারণ সাঈদ তার নিজ চেষ্টায় লেখাপড়া করে এত দূর পর্যন্ত এসেছিলেন। মেধা ও আচরণে গ্রামে সবার প্রিয় ছিল সাঈদ। সেই ছেলেকে হারিয়ে কাঁদতে কাঁদতে শোকে পাথর হয়ে গেছেন মা মনোয়ারা বেগম। প্রতিবেশী শরীফা বেগম বলেন, আবু সাঈদের জন্য গ্রামের সব মানুষ কাঁদছেন। সে তো সন্ত্রাস করে নাই, গুলি করিয়া মারতে হবে কেন? যে পুলিশ নিরপরাধ ছেলেটাকে গুলি করে মারছে তার ফাঁসি চাই। খোঁজ নিয়ে জানা যায়, আবু সাঈদের বাবা মকবুল হোসেন পেশায় একজন দিনমজুর। অর্থাভাবে কোনো ছেলে মেয়েকে লেখাপড়া করাতে পারেননি তিনি। আবু সাঈদ ছোট থেকেই ছিল অত্যন্ত মেধাবী। নয় ভাই বোনের মধ্যে সবার ছোট ছিল সাঈদ। তিনি রংপুরে প্রাইভেট পড়িয়ে নিজে চলতেন, বৃদ্ধ বাবা মাকেও চালাতেন। তার উদ্যোগে এলাকায় গড়ে উঠেছে বাবনপুর স্টুডেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সদস্যরা মাসিক চাঁদা দিয়ে এলাকার গরিব দুঃখী মানুষের বিপদে পাশে দাঁড়ান। পরিবারটি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়, একথা সবাই বলেছেন। স্থানীয়দের মতে বেঁচে থাকলে আবু সাঈদ জীবনে অনেক বড় হতেন এবং পরিবারসহ এলাকার জন্য যথেষ্ট অবদান রাখতেন। আবু সাঈদের বড় বোন মমতা বেগম বলেন, তার ভাই পঞ্চম ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছে। এসএসসি ও এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে ভর্তি হয়েছিলেন। এবার কলেজের শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা দিয়েছিলেন আবু সাঈদ। সেখানে ভালো ফলের আশা ছিল তার। এদিকে নিহত আবু সাঈদের দাফন সম্পন্ন হয়েছে। আজ সকাল নয়টায় রংপুরে পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের বাবনপুর গ্রামে জাফরপাড়া মাদ্রাসা মাঠে তার জানাজা অনুষ্ঠিত হয়। এতে মানুষের ঢল নামে। জানাজায় ইমামতি করেন আবু সাঈদের আত্মীয় মোহাম্মদ সিয়াম মিয়া। পরে পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয় আবু সাঈদ। এর আগে গতকাল মঙ্গলবার দিবাগত রাত দুইটার দিকে আবু সাঈদের মরদেহ তার গ্রামে এসে পৌঁছায়। এলাকার শত শত মানুষ আবু সাঈদের লাশ এক নজর দেখার জন্য বাড়িতে অনেকক্ষণ ছিল। মরদেহ গ্রামে পৌঁছালে সেখানে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। স্বজনদের কান্নায় ভারী হয়ে যায় এলাকার পরিবেশ। রংপুরের পীরগঞ্জ উপজেলা সদর থেকে পশ্চিম দিকে এগারো কিলোমিটার দূরে মদনখালী ইউনিয়নের পরিষদের বাবনপুর নালিপাড়া গ্রাম। এটা আবু সাঈদের গ্রাম। অনেকটা আঁকাবাঁকা পথ পেরিয়ে গতকাল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে প্রথম আলোর প্রতিবেদক ওই গ্রামে গেলে সাঈদের বাড়ি দেখিয়ে দেন আমির হোসেন। তিনি বলেন, গ্রামত এরকম ভালো ছেলে আরেকটা নাই। ভাইয়ের জন্য আহাজারি করে আবু সাঈদের ছোট বোন সুমি বেগম বলেন, পুলিশর বুকে গুলি না চালিয়া পঙ্গু করি ফেলে থুইল না কেন? চাকরি না হোক প্রাইভেট পড়িয়া কামাই করি বুড়া মাও বাপক চালাইতে পারত। নিরীহ ভাইটাকে পুলিশ এতগুলো গুলি করি মারতে পারল?
হাউমাউ করে কেঁদে ওঠেন আবু সাঈদের বাবা মকবুল হোসেন। তিনি বলেন, পুলিশ মোর সইলটাক গুলি করি না মারিয়া ধরি নেয়া গেল না কেন? ওমার একনা দয়াও হইল না। মদনখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর মোহাম্মদ মঞ্জু মিয়া বলেন, আবু সাঈদের পরিবারের সদস্যরা কোনো দল করেন না, তবে আওয়ামী লীগকে সমর্থন করেন। পরিবারটি খুব গরিব, ছেলেটা খুব মেধাবী ও ভালো ছিল। বৃদ্ধ বাবা মা আশা ছিলেন ছেলে পড়াশোনা শেষে চাকরি করে সংসারের অভাব ঘোচাবেন, কিন্তু সেটা আর হলো না।